হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যখন খাবার বস্তু সামনে রাখা হয় এবং নামাজেরও ইকামত হয়ে যায়, তখন আগে খাবার খেয়ে নাও। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যখন রাতে খাবার সামনে রাখা হয় তখন মাগরিবের নামাজ পড়ার আগে খাবার খেয়ে নাও, আর খাওয়ার সময় তাড়াহুড়া করো না। বুখারী শরীফে বর্ণিত হাদিস। ইমামের আগে মাথা তোলার হাদিস। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি নামাজে ইমামের আগেই মাথা তোলে, সে কি আল্লাহকে ভয় করে না যে তিনি তার মাথাকে গাধার মাথায় পরিণত করা কিংবা তাকে গাধার আকৃতি দান করতে পারেন? বুখারী শরীফে বর্ণিত হাদিস।